আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনি কিভাবে ফেসবুক পেজ বা আইডি ডিলিট করবেন, তা চলুন দর্শক কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রিয় দর্শক, প্রথমে আমি আমার যে ফেসবুক যে অফিসিয়াল যে অ্যাপস রয়েছে সেখানে আমি চলে যাব। আপনি আপনার অফিসিয়াল অ্যাপসে ট্যাপ করে দিন, আমি ট্যাপ করে দিচ্ছি, লোডিং নিচ্ছে। এরপরে উপরে যে থ্রি লাইন রয়েছে আপনি থ্রি লাইনে ট্যাপ করে দিন, আমি থ্রি লাইনে ট্যাপ করে দিচ্ছি। এরপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আপনাকে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সিটিং সেটিংস এন্ড প্রাইভেসি নামে যে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিন, আমি ট্যাপ করে দিচ্ছি। এরপরে সেটিংস নামে যে একটি অপশন রয়েছে এখানে আমি ট্যাপ করে দিচ্ছি, আপনি ট্যাপ করে দিন। এরপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামে যে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি অ্যাক্সেস এন্ড কন্ট্রোল। প্রিয় দর্শক, একটা নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি যে কোনো একটি তিনটি অপশন রয়েছে, তিনটি তিনটি অপশনের যে কোনো একটি আপনি বেছে নিতে পারবেন, যেমন ডিঅ্যাক্টিভ পেজ, এরপর আনপাবলিশড পেজ, তারপরে একেবারে যে সর্বশেষ প্রান্তে ডিলিট পেজ নামে যে অপশন রয়েছে সেখানে আপনি ট্যাপ করে দিতে পারেন। যে কোনো একটি আপনি বাছাই করে নিতে পারেন। আপনি যদি চান স্থায়ী ডিলিট করবেন, আপনি স্থায়ী ডিলিট করতে পারেন। আমি ডিঅ্যাক্টিভ করে রাখতে চাই আমার পেজটি, আমি ডিঅ্যাক্টিভ যে অপশনটি রয়েছে এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। আপনি যে কোনো একটি অপশনে ট্যাপ করে দিবেন। এরপরে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন রয়েছে, যে কোনো একটি আপনি বেছে নিতে পারেন। প্রিয় দর্শক, আমি I don't feel safe on Facebook, আমি এই অপশনটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কন্টিনিউ অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি, আপনি কন্টিনিউ অপশনে ট্যাপ করে দিবেন। এরপরে নতুন একটি ইন্টারফেস চলে আসছে প্রিয় দর্শক। এরপরে আবার নতুন আবারও আপনি কন্টিনিউ অপশনে ট্যাপ করে দিন, আমি ট্যাপ করে দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে। এরপর আপনি চাইলে আপনার যে তথ্য ডাউনলোড করে নিতে পারেন, আপনি এই তথ্যগুলি ডাউনলোড করে নিতে পারেন। আমি এরপরে কন্টিনিউ অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি। এরপরে ডিঅ্যাক্টিভ যে পেজ অপশনটি এখানে আপনি ট্যাপ করে দিবেন। যেহেতু আমি আমার পেজটি ডিঅ্যাক্টিভ করব না, আমি দেখাবার জন্য আপনাদেরকে আমি এই অপশনটি করছি। আপনি এখানে ডিঅ্যাক্টিভ পেজে ট্যাপ করে দিলেই আপনার পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এভাবে আপনি চাইলে আপনার যে অপ্রয়োজনীয় ফেসবুক পেজ বা আইডি রয়েছে সেগুলো আপনি সেগুলি আপনি ডিলিট করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।